যে মনিটাইজ চ্যানেলে একটা ভিডিও দুইটা চ্যানেলে আপলোড করা যাবে কিনা, আর এটা কীভাবে করব, আর শর্ত কী রয়েছে। যারা দেখতেছেন এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন এবং কন্টিনিউ করেন, কেউ টেনে টেনে বা স্কিপ করে ভিডিওটা দেখবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন এবং দেখুন। তো এই বিষয়ে অনেকে আমার ভিডিওতে কমেন্টস করে যে ভাইয়া আপনার কথাগুলো এত স্পষ্ট কীভাবে আমরা বুঝি, বা আপনার ভিডিওগুলো একদম ক্লিয়ার হয় কীভাবে, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবেন। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, আপনারা দেখে আসতে পারেন ইচ্ছা করলে আমার এই চ্যানেলে। আর পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব যে কিভাবে আপনার চ্যানেলের ভিডিওগুলি আমার মতো করে স্পষ্ট রাখবেন এবং ক্লিয়ার রাখবেন, কথাগুলো পরিষ্কার আসে কিভাবে, এত সুন্দর হয় কিভাবে, বা এত স্পষ্ট ভাষা আমরা পাই কিভাবে। তো এটা নিয়েও আমি নেক্সট নতুন করে একটি ভিডিও আপলোড দিব আপনাদের মাঝে। এখন যে প্রশ্নটি আমাকে করেছেন, আর যদি এভাবে আপনারা হুবহু মিল রেখে একটা ভিডিও দুইটা চ্যানেল আপলোড দিয়ে দেন, আপনার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ ইউটিউব টিম রুলসে বলা আছে একই ভিডিও দুটি চ্যানেল আপলোড দেওয়া যাবে না, এতে করে মনিটাইজ বাতিল হয়ে যাবে, চ্যানেলটাও বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি এত কষ্টের চ্যানেলটা হারাতে চাই না এবং আমরাও চাই না যে চ্যানেলটা হারিয়ে যাক। এজন্য আপনাকে দুইটা চ্যানেলের জন্য দুইটা ভিডিও বানাবেন, দুই চ্যানেলের জন্য দুইটা ভিডিও বানাবেন। প্রথম চ্যানেলের জন্য প্রথমটা ভিডিও আপলোড দিবেন, এটা শেষ ডিলিট করে দিবেন। তারপর দ্বিতীয় চ্যানেলের জন্য আবার দ্বিতীয় একটা ভিডিও বানাবেন, তারপর ওইটাতে আবার ডিলিট করে দিবেন। অর্থাৎ এক একটা চ্যানেলের জন্য এক একটা ভিডিও করবেন। তো একটা ভিডিও দুইটা চ্যানেলে দিবেন, এতে রিস্ক, অনেকটা রিস্ক হয়ে যায় এবং প্রবলেমে যাওয়ার সম্ভাবনা বেশি, সমস্যা পড়বেন। এজন্য আমি চাই আমার মধ্য থেকে, আমার অভিজ্ঞতা থেকে একটা ভিডিও দুইটা চ্যানেল আপলোড না দেওয়াটাই বেস্ট এবং ভালো। চেষ্টা করবেন এক একটা চ্যানেলের জন্য এক একটা ভিডিও আপলোড দেওয়ার, তবে আপনি সামনের দিকে এগিয়ে আসতে পারবেন, আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে, মনিটাইজ ভালো থাকবে, ইনকাম ভালো করতে পারবেন। যদি ভিডিওটাতে কথাগুলো ক্লিয়ার বুঝতে পারেন এবং আপনার উপকার হয় তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আর আমার কাছে এখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।